ভাই, শীতের দিনে মুরগির ঠান্ডা রোগের হাঁচি কাশির জন্য কি আমরা পেঁয়াজ বা রসুন খাওয়াতে পারি? এক্ষেত্রে আমি আপনাদের বলবো, সাধারণত পেঁয়াজ বা রসুন গুঁড়া করে বা রসুন বাটা করে যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন, এক্ষেত্রে মুরগির সর্দির কোনো উপকারে আসবে না। সাধারণত মুরগির যদি সর্দি বা হাঁচি কাশি হয়ে থাকে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই মুরগির সর্দি কাশির ঔষধ খাওয়াতে হবে। আমি যদি আপনাদের বোঝানোর স্বার্থে এক লাইনে বলি, তাহলে হয়তোবা আপনারা লক্ষ্য করে দেখছেন, ছোটোবেলা থেকে হয়তোবা আপনাদের অনেক সময় হাঁচি কাশি হয়েছে। তবে আপনাদের এই হাঁচি কাশি হওয়ার ফলে আপনারা কি কখনো পেঁয়াজ বা রসুন খেয়েছেন সর্দি বা হাঁচি কাশি ভালো হওয়ার জন্যে? অবশ্যই আপনারা কখনোই পেঁয়াজ বা রসুন খাননি, অবশ্যই সর্দি বা হাঁচি কাশির জন্য ঔষধ খেয়েছেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যদি হাঁচি কাশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ বা রসুন না খাওয়ায় অবশ্যই সর্দি হাঁচি কাশির ওষুধ খাওয়াবেন, তাহলেই কিন্তু মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে।